আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog video. আজকে আমি যাব বগুড়া জেলার একটি ঐতিহাসিক স্থান ভাসুবিহার ধাপে। জায়গাটি কোথায় এবং কি এই জায়গাটির ইতিহাস, এই সব কিছু নিয়েই আজকের ভিডিও। বাংলার মাটির নিচে ঘুমিয়ে আছে হাজার বছরের ইতিহাস, আর এই ইতিহাসের অন্যতম প্রমাণ বগুড়ার শিবগঞ্জ উপজেলার ভাসুবিহার ধাপ। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার ছোট্ট একটি গ্রামে অবস্থিত এই ভাসুবিহার ধাপ। যদিও সরকারিভাবে এর নাম বিহার ধাপ বা প্রত্নতাত্ত্বিক ধাপ, তবে গ্রামের মানুষের কাছে ভাসুবিহার ধাপ নামেই পরিচিত। মহাস্থানগড় থেকে ছয় কিলোমিটার দূরে এই ধাপের অবস্থান। আর মাটির নিচে চাপা পড়ে আছে প্রাচীন স্মৃতি। এই ধাপটির আনুমানিক বয়স প্রায় পনেরোশো বছরেরও বেশি। তবে ধারণা করা হয় এটি সম্ভবত বৌদ্ধ বিহার ছিল, যেখানে ধর্মীয় চর্চা ও শিক্ষা কার্যক্রম চলত। এখানে প্রাপ্ত হয়েছে কিছু প্রাচীন ইটের দেয়াল, মাটির পাত্র, মুদ্রা ও টেরাকোটার অলংকার। সবই আটশো থেকে বারোশো শতকের সময়কার নিদর্শন। ইতিহাসবিদদের মতে তখনকার সময় বগুড়া অঞ্চল ছিল একটি সমৃদ্ধ জনপদ, যেখানে হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য ধর্মের মানুষ বসবাস করতেন। স্থানীয়রা বলেন এই ধাপে একসময় ভাসু নামের এক রাজা বসবাস করতেন, যার নাম অনুসারে নাকি ভাসুবিহার নামকরণ করা হয়। আবার কেউ বা বলে গুপ্তধন ভাণ্ডার, আবার কেউ বা বলেন বৌদ্ধ ভিক্ষুদের ধ্যানমগ্ন স্থান ছিল এটি। এসব গল্প যতই কাল্পনিক হোক না কেন, প্রতিটি গল্পে লুকিয়ে আছে ইতিহাসের গন্ধ। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে কিছু প্রাথমিক খনন কাজ চালিয়েছে। খননে প্রাচীন ঘরের দেয়াল, প্রশস্ত ইটের ব্যবহার, এমনকি মূর্তি এবং মুদ্রা ও পাওয়া যায়। এসব নিদর্শন এখন সংরক্ষিত আছে মহাস্থান প্রত্নতত্ত্ব জাদুঘরে। শুধু ইতিহাস প্রেমী নয়, সাধারণ মানুষও আসে এখানে ছবি তুলতে ও ঘুরতে এবং ইতিহাসের গন্ধ নিতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।